আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী যারা, এরা আল্লাহ কর্তৃক মনোনীত, নির্ধারিত, নির্বাচিত, ঠিক না বেঠিক? এরা দুনিয়ায় আসার পরে তারা নবুয়তি লাভ করেছেন, কিন্তু সৃষ্টির শুরুতেই আল্লাহর ইলমে জানা ছিল তারা নবী হবে, ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ কইলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি লাভ করছেন দুনিয়ায় এসে, সৃষ্টির শুরুতেই তিনি নবী ছিলেন, সুবহানাল্লাহ। এই জন্য একটা হাদিস পড়বেন, আল্লাহ রাসূল বলছেন কুনতু নাবিয়ান ওয়া আদামা বাইনাল মাই ওয়াল জাসাদ। আরেকটা হাদিস আছে ওয়া আদামা বাইনাল মাই ওয়াত তিন। আদম যখন রূহ এবং দেহ আলাদা ছিল, মাটি এবং পানি থেকে আলাদা ছিল, আমি মুহাম্মদ রাসূল তখনও নবী ছিলাম। তো নবীরা কি দুনিয়ায় এসে নবী হয়েছে? আপনারা ভোট দিয়া নবী বানাইছেন, এখন তো ভোট না দিলেও চেয়ারম্যান হয়ে যায়, ঠিক না ভাই? খুব রাগ করছেন আপনারা, এমপি হয়ে যায় ভোট ছাড়া, এটা হয় না মনে হয়, বাড়ায় গেছে। হ্যাঁ, নবীরা বিনা ভোটে নবী হয়ে গেছে, ভোট দিয়া নবীদেরকে বানাইতে পারছে। দুনিয়ার আটশো কোটি মানুষ যদি এখন বলে সলিম উদ্দিন দুনিয়াতে নবী, সে কি নবী পায় ফেলছে? নবী কে বানায়? আল্লাহ বানায়। সুবহানাল্লাহ।